রেস্টুরেন্টে বসে দিব্যি শামুক আর ঝিনুক খাচ্ছেন সবাই পেট ভরে। অনেকের কাছে এমন দৃশ্যটি প্রথম দেখা, স্বাদও নেওয়া হয়নি আগে। কিন্তু যারা খাচ্ছেন তারা বলছেন শামুক আর ঝিনুক খেতে অনেক বেশি নাকি সুস্বাদু।
শামুক তো অনেক আমাদের আদিবাসীরা সবাই খায়, এখন আবার আপনারা বাঙালিও সবাই খাচ্ছে, কারণ এটা তো উপকারী আছে। ওখানে বিভিন্ন রকম কিন্তু সামুদ্রিক হচ্ছে শরীরের জন্য ভালো, মানে ওখানে কোনো ক্ষতি নেই, তবে মানে মজা লাগে, যারা অভ্যেস হয়ে যায় তারা অনেক একটু মজা লাগে।
কক্সবাজার শহরের বুদ্ধ মন্দির সড়ক এলাকায় কয়েকটি দোকানে বিক্রি হতে দেখা যায় শামুক এবং ঝিনুক। জনপ্রিয় হয়ে ওঠায় সেখানে রাখাইনদের পাশাপাশি বাঙালিরাও খাচ্ছেন শামুক এবং ঝিনুক।
আগে তো রাখাইন খেত, এখন বাঙালিরা এসে খায়, তো জনপ্রিয় একটা হয়ে গেছে এই শামুকটা।
এবার জানা যাক সমুদ্রে পাওয়ার পাশাপাশি কোথায় চাষ হচ্ছে এই শামুক। কক্সবাজারের খুরুশকুলের রাস্তার পাড়া ও মহেশখালী বাঁকখালী নদীর চ্যানেলে নোনা জলাশয়ে, সামুদ্রিক জলাশয়ে ওয়েস্টার গ্রিন মার্সেল সিউইড চাষ করা হচ্ছে। এতে ব্যবহার করা হয়েছে শুধুমাত্র বাঁশের ভেলা, প্লাস্টিক ড্রাম, রশি, প্লাস্টিকের নেটের খাঁচা। এসব প্রযুক্তি ব্যবহারে বর্তমান সফলতা পেয়েছে উদ্যোক্তারা।
যদি একটা একটা যদি আমরা বিক্রি করি, সেটা হচ্ছে এক পিস 10 টাকা করে আমরা বিক্রি করতে পারি আর কি। তো আমরা ইনশাআল্লাহ লাভবান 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 আছি আর কি।
এখানে ন্যাচারালি ধরে ওগুলা, ন্যাচারালি ধরলে আমাদের কিছু লাভ হয়, আমরা বিক্রি করতে পারি। মাজা বিক্রি করলে আপনার 450 টাকা, আর পিস হিসাবে যদি বিক্রি করেন আপনার 660 টাকা পড়ে আর কি।
লাভজনক দেখতে পারে সবাই। আরও খেটে খাওয়া যাদের কাজ নেই অবসর, তারাও কাজে লিপ্ত হয়ে আমাদের এই কাজগুলো মানে কি করে অনেক উৎপাদন সফল অবলম্বী হয়েছে।
শামুক ঝিনুক আহরণের পাশাপাশি বেশি বেশি চাষ করা গেলে দেশের চাহিদা পূরণের পাশাপাশি বিদেশেও রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব হবে বলে মনে করছেন চেম্বার অব কমার্সের এই নেতা।
শতাধিক প্রজাতির সিউইড রয়েছে এবং অস্টার রয়েছে। এগুলো কিন্তু যদি আমরা কাজে লাগাতে পারি, দেশে বিদেশে কিন্তু আমরা চাহিদা পূরণ করতে পারি।
কক্সবাজার পর্যটন এলাকায় 5 স্টার মানের হোটেলগুলোতেও পরিবেশন করা হয় শামুক ঝিনুকের রান্না। নিজেকে সুরক্ষা রাখার পাশাপাশি স্বাস্থ্য সুরক্ষায় ভূমিকা রাখবে খাওয়া যায় এমন 42 প্রজাতির শামুক ও ঝিনুক।
আপনারা প্রতিদিন একটা করে শামুক ঝিনুক খান এবং আপনার স্বাস্থ্য ভালো রাখেন এবং আপনাদেরকে যে আপনাদের ডাক্তারের যে খরচটা, এই খরচটা বাঁচান এবং যে আপনাদের যে মানে আমাদের খাদ্য যে ইনসিকিউরিটি আছে, অনিরাপত্তা, নিরাপদ খাদ্য যে মানে সমস্যা সম্ভাবনা রয়েছে। তো আমরা এই নিরাপত্তা মানে আপনার পরিবারের সবার খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই যে অপ্রচলিত যে খাবারগুলো, এই খাবারগুলো কিন্তু আমাদের মুসলিম ধর্ম অনুযায়ী, অন্যান্য ধর্ম অনুযায়ী এগুলোকে হালাল করা হয়েছে। আপনারা কোরআনে দেখতে পারবেন, কোরআনে সমুদ্রের সমস্ত সম্পদকে আল্লাহ তাআলা হালাল করেছে।
মৎস্য গবেষণা ইনস্টিটিউটের উপপরিচালক বলেন, বাণিজ্যিকভাবে উৎপাদন শুরু হলে তরুণদের কর্মসংস্থান সৃষ্টি হবে। এছাড়াও সুনীল অর্থনীতির সম্ভাবনার দ্বার উন্মোচিত হবে।
এই যে এই খাদ্যগুলো যখন উৎপাদন হবে, এই খাদ্য উৎপাদন প্রক্রিয়াজাত করতে গেলে আমাদের লাখ লাখ তরুণদের একটা কর্মের সংস্থান আছে, সুনীল অর্থনীতির অপার সম্ভাবনা। আমরা যদি মানে এই শামুক ঝিনুকগুলো আমরা যদি এই আমাদের এই বিশাল সম্ভাবনাময় এই সমুদ্রে আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে মানে সুন্দর একটা প্রযুক্তি আমরা যদি উদ্ভাবন করতে পারি, তাহলে আমাদের এই সুনীল অর্থনীতির মানে অপার সম্ভাবনার দ্বার খুলে যাবে এবং অর্থনীতিতে একটা গুরুত্বপূর্ণ অবদান রাখবে।
কক্সবাজার সমুদ্র উপকূলের মূল্যবান সম্পদ শামুক ঝিনুক। সমুদ্র উপকূলে প্রাকৃতিকভাবে গড়ে ওঠা শামুক ঝিনুকের আবাসস্থল। এসব আবাসস্থল থেকে শামুক ঝিনুক সংগ্রহ করে উপকূলের অনেক মানুষ জীবিকা নির্বাহের পথ খুঁজে পেয়েছেন। এতে বাণিজ্যিকভাবে বাড়ছে ঝিনুকের চাহিদাও। এদিকে মৎস্য গবেষণা ইনস্টিটিউটের হ্যাচারিতেও চাষ করা হচ্ছে ঝিনুক। সেখানকার উপপরিচালক জানালেন কিভাবে চাষ করা হচ্ছে তা।
বিভিন্ন মাছ রেখেছি এবং এর ভেতরে আছে হলো গ্রিন মাজল। এই গ্রিন মাজলকে আমরা এখানে রেখেছি, আমরা রেগুলার তাদেরকে লাইভ ফিড খেতে দিই। সেখান থেকে আমাদের যে মাছের এবং গ্রিন মাজলের যে ওয়েস্টেজগুলো আমরা এইখানে মেকানিক্যাল ফিল্টারে আসে। এই পরিষ্কার পানিটা এই পাশ দিয়ে আসে আমাদের বায়োলজিক্যাল ফিল্টারে। বায়োলজিক্যাল ফিল্টারে ডিনাইট্রিফিকেশন পদ্ধতিতে নাইট্রোসোমোনাস ও নাইট্রোব্যাক্টারের উপস্থিতিতে মাছের বর্জ্য এবং শামুক ঝিনুকের বর্জ্যগুলো ভেঙে গাছের যে জন্য যে মলিকুলার নিউট্রিয়েন্ট এখানে তৈরি করে। এই যে এখানে আমাদের আছে মলিকুলার নিউট্রিয়েন্ট, যে গাছের যে 16টা নিউট্রিয়েন্ট লাগে তার মধ্যে প্রায় 12টা থেকে 13টা নিউট্রিয়েন্ট এইখানে উৎপাদন হয়। এই যে দেখেন সিউইড, এই সিউইডগুলো উলভা ল্যাকটিকুলাটা, এই সিউইড জাপানি সিউইড, এই সিউইড আমরা এখানে চাষ করি, যা কিনা ওই যে মলিকুলার নিউট্রিয়েন্টগুলো তৈরি হয় সেই মলিকুলার নিউট্রিয়েন্টগুলো এরা অ্যাবজর্ব করে বৃদ্ধিপ্রাপ্ত হয়। এবং আমাদের এখানে ওই যে পানির যে ইসি এবং টিডিএস টোটাল ডিসলভ সলিড, এই সিউইডের মাধ্যমে আপনার অ্যাবজর্ব করে দিয়ে ফিল্টার একদম পানি, ফিল্টার পানি পরিণত হয়। সেই ফিল্টার পানিটা আমাদের চলে যায় হলো এই রিজার্ভার ট্যাঙ্কে। এই রিজার্ভার ট্যাঙ্কে দিয়ে পানিটা আমাদের পাম্পের সাহায্যে আমাদের মাছের ট্যাঙ্কে ফিরে আসে। ফলে এইভাবে বারবার ঘূর্ণয়নের মাধ্যমে মাছ, সিউইড আর হচ্ছে শামুক ও সারের উৎপাদন করতে পারি।